साइज का लिया
कुछ खरीदा लड़की के लिए।
नहीं।
আজকে আদরের হাতে নাতে ধরবো যে ও কার জন্য শপিং করে আনছে। আমার তো ভাই, আমার তো দেখতে হইব যে না কার জন্য সে শপিং করে আনছে, নিউ ইয়র্কে আবার কি কোনো মাইয়া টাইয়া পটাইছে কিনা। তো যাই হোক, আজকে হঠাৎ করে হচ্ছে ওর কাজ ছিল না, আর ও আমার স্টোরে আবার আসছে, আবার আসছে মানে কি ও তো এখানেই কাজ করে, হোয়াটএভার। আমি না মাথা আমার কাজই করে না। তো যাই হোক, এখনও আসার পরে পরে হচ্ছে ওকে আমি ওর ব্যাগ হচ্ছে টাইনা নিয়ে গেছি, কারণ আমি চিন্তা করতেছি ও বলতেছে এইটটি এইট ডলারের শপিং করছে, এইটটি এইট ডলার দিয়ে মাত্র এক জোড়া কি জুতাই কিনছে কিনা সেগুলোই চেক করতেছিলাম। আর এই ফাঁকে আমি ওকে দেখাইতেছিলাম যে দেখ তুই কি মোটা, তোর পাও দেখ আর আমার পাও দেখ, ওর হাফ মানে ওর পায়ের হাফ হচ্ছে আমার পা, এরকম আমি এত ছোট। যাই হোক, আমি প্রাউড ফিল করতেছি না, তবে আমি আমার কি বলে আমি সন্তুষ্ট আমার হাইট নিয়ে, আমার কালার নিয়ে, সব কিছু নিয়ে। আল্লাহ আমাকে যেভাবে বানাইছে অনেক সুন্দর করে বানাইছে। তারপরে হচ্ছে ওরা আমি চেক করতেছিলাম যে কি আছে কি আছে, ও আমার কি করছে টান মাইরা হচ্ছে ব্যাগ নিয়ে গেছে। তখন তো আমার আরো সন্দেহ বাইরা গেছে। পরে বলতেছিলাম যে তাইলে কি আছে এটার মধ্যে, কোনো মাইয়ার লেগা তুই কোনো কিছু কিনছো তো এটা সেটা। পরে দেখলাম যে না, হ্যাঁ বেচারা হয়েছে ওরই পার্সোনাল আর জিনিসপত্র কিনছে। চাইলাম একটু হাতে নাতে ধরার জন্য, দেখতে যে কোনো মেয়ের জন্য কোনো কিছু কিনছে কিনা। পরে আমি বোকা হয়ে গেছি। তো যাই হোক, আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। কাজ শেষ করছে, এখন বাসায় যাব, রিল্যাক্স একেবারে একটা শাওয়ার করে ঘুম দিব, আবার সকালবেলা কাজ। এই হচ্ছে যাযাবর লাইফ, যারা দেশের বাইরে থাকেন তাদের লাইফ, তাই না? তো আল্লাহ হাফেজ।